এই দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখন সম্পূর্ণভাবে ভারতের নদীতে, তাও আবার ভুরার উপরে।
বন্ধুরা, গ্রামকে কে না ভালোবাসে? আমরা সবাই গ্রামের খোলামেলা বাতাস, সবুজ প্রকৃতি আর নির্জন পরিবেশ ভালোবাসি। গ্রামের চারপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনকে ছুঁয়ে যায়। ধান ক্ষেতের কৃষকরা জমিতে ধান লাগাচ্ছে। এই দৃশ্যগুলো যেন বাংলার জীবনের চিরচেনা এক প্রতিচ্ছবি। আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি এমন এক গ্রামে যেটি খুবই বিশেষ, কারণ একটি গ্রাম দুইটি দেশের অংশ। হ্যাঁ বন্ধুরা, একই গ্রামে দুইটি দেশ, ভাবা যায়? তো চলুন দেখে আসা যাক সেই অদ্ভুত সুন্দর ঐতিহাসিক গ্রামটি।
তো বন্ধুরা, আমরা কিন্তু সে সীমান্তে চলে আসলাম, সীমান্তর একবারে নিকটবর্তী একটা জায়গাতে চলে আসলাম। দেখেন গুটি গুটি পায়ে, আমার কিন্তু ভয়ও করছে, কারণ এখন সন্ধ্যার সময়। তো আমরা কিন্তু মানে ভারতের জমি দিয়ে হাঁটছি, দেখেন এই যে আমার ফ্রেন্ড সহ। তো আপনি আর একটু সামনে গেলেই বুঝতে পারবেন যে আমি কোথায় দিয়ে হাঁটতেছি। এর সামনে যেতে যেতে কিন্তু সামনে ভারত বাংলাদেশের সীমান্ত পিলার পড়ে যাবে। তো এর আগেও কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে হুট করে এই সীমান্তে আসলাম, দেখি আজকে ভাই কি করে, বড় ভাই। দেখেন আপনাদেরকে সীমান্ত পিলার দেখাই। এই দেখেন, এই যে এক হাজার বারো নম্বর সীমান্ত পিলার দেখেন। আর এই যে ভাই দেখেন, এই যে বেসন তুলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দিনকাল কেমন যাইতেছে?
ঠিক আছে বরে ভাই,
এবার ধান কত বিঘা লাগাবেন? এবার বাড়ি দিন না, দুই বিঘার মতো।
এই দুই বিঘা। হুম,
তো এদিকে সীমান্তে বর্তমান কি অবস্থা?
এনে ভালোই আছে। তুমি কেমন জানো?
গেমজাম নাই না? দেখেন এই যে ভাই কিন্তু বেসন তুলছে। আর এই যে ভাইয়ের জমিটি কিন্তু দেখেন একবার ভারত বাংলাদেশের সীমান্তবর্তী, একবারে যে রেখাটা আছে রেখার এই সাথেই দেখেন এই যে ওই যে সীমান্ত পিলার।
তুমি কোথায় আসলে?
আর এই যে ভাই কিন্তু যেখানে যে এই ভাই কিন্তু এখানে বেসন তুলছে, তো ভাইকে আর ডিস্টার্ব করি না। তো আমার বেশ কিছু ভিডিওতে কিন্তু এই ভাই ছিল, ভাইকে আমি অনেক প্রশ্ন করেছিলাম, সেই জন্য আর ভাইকে বিরক্ত করলাম না। আপনাদেরকে সীমান্ত পিলার দেখাই, এই যে সীমান্ত পিলার। আর এইদিকে যদি আপনি দেখাই, এইদিকে মানে এই যে জমিগুলো আছে, মানে আপনি যদি সীমান্ত পিলার না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না কোনটা ভারতের জমি আর কোনটা বাংলাদেশের জমি। দেখেন এরা কিন্তু মানে ভারতের মানুষ বাংলাদেশের মানুষ উভয় পক্ষে কিন্তু একই সাথে কাজ করে তারা। এখানে যে জমিটা বাংলাদেশের, এটা ভারতের। তো এখন কিন্তু আমাদের বাংলাদেশের যে তাপমাত্রা অনেক, প্রায় একচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হওয়ার কারণে কিন্তু আমি আপনার দুপুরের দিকে আসতে পারি না, মানে অনেক রোদ। না হলে কিন্তু আপনাদের যে এই যে ভারতের যে নাগরিকগুলো আছে, যারা এই যে এখানে কাজ কাম করে, তাদের সাথে কিন্তু অনায়াসে কথাবার্তা বলা যায়, তো বলতে পারতাম। আর ওই যে সামনে কিন্তু একটা ভারতের একটা টাওয়ার আছে, ওখান থেকে কিন্তু ওরা সব দেখে। তো যদিও এখানে আসলে ক্যামেরা দিয়ে ভিডিও করা আসলেই খুবই রিক্সি হয়ে যায়, তো তারপরেও আসলাম যে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী গ্রামের যে মানুষগুলো আছে তারা কিভাবে জীবনযাপন করছে এটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে আসলাম। দেখি এই যে ছোট ভাইকে নিয়ে আমি এই ভারতের নদীতে নামবো। এই যে এখন আমি ঘোড়া চালাবো, দেখেন পরে যাবো না তো ভাইয়া? বিসমিল্লাহ।
না ভাইয়া।
হুম, চালাও। ইরে বাবা, এই দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখন সম্পূর্ণভাবে ভারতের নদীতে, তাও আবার ভুরার উপরে। দেখেন এই যে গ্রাম বাংলায় একে ভুরা বলা হয়। দেখেন ছোট ভাই ভুরা চালাচ্ছে, ওইদিকে নিয়ে যাও তো আমাকে ওইদিকে। দেখেন এরকম করে যে ভুরা নিয়ে ওইদিকে যাও, বিএসএফ বিজিবি কিছু বলে না?
না ভাইয়া।
ও তাহলে তো তোমরা তো অনেক সুন্দরভাবে জীবনযাপন করো, ভালো লাগে।
হুম
প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্যগুলো কত সুন্দর লাগে না?
হুম
বন্যা আসলে ভাইয়া এই নদীতে পানি কিরকম হয়?
ভালো হবে।
খুব ভালো হয়।
হুম।
ওই হাঁসটা দাবড়াইতে বললো, হাঁসটা দাবড়া দাও,
তোমার না নামাতে সে আসলো।
হাঁসটা দাবড়া দাও। তো বন্ধুরা বৃষ্টিও আসতেছে, তো তারপরেও আমি হাল না ছাড়ার বান্দা, আমি এখান থেকে নামবো না। একবারে বৃষ্টি না আসা পর্যন্ত কিন্তু আমি এখান থেকে উঠবো না। তুমি ভালো করে ঘুরে চালাইতে পারো তো না ভাইয়া?
হুম।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে যদি আমরা ভেসে যাই তাহলে কোথায় যাবো আমরা এখন?
ও কস্তির আছে সামনে, কস্তির আছে থাকবে না,
ও কস্তুরি, মানে ভারতে যাবো না তো না? আচ্ছা ভাইয়া, ওই ভারতে যে ব্রিজ যে আছে, ওই ব্রিজের নিচে কি দেওয়া আছে?
কিছু দেওয়া নেই।
ওই দিক দিয়ে চাইলে যাওয়া যাবে?
হুম।
ও দেখেন বন্ধুরা, ওই ওইদিকে কিন্তু ভারতের একটা স্টিলের ব্রিজ আছে, তো আপনাদেরকে দেখাইলাম। সেই ব্রিজের দিক দিয়ে আপনি যান তাহলে ওই ব্রিজের নিকটে যাবেন। তো ওই ব্রিজের নিচে কিন্তু কিছু নেই। তো ছোটো ভাই বললো, আচ্ছা ধরো আমরা এখন এখানে আসি, আমাদের বাংলাদেশের বিজিবি ভাই যদি দেখে কিছু বলবে না?
হ্যাঁ, খালি কবো তোমরা ওখানে কেন?
ওই যে দেখেন, ওই যে ওইদিকে আমার ফ্রেন্ড দুজন তারা বসে আছে।
ভাইয়া তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ সজীব।
তোমার বাসা কোথায়? এখানেই?
জি ভাইয়া।
তো তুমি যে ভারতের নদীতে যে ফাঁসি বসাও, কিছু বলে না?
না ভাইয়া।
প্রতিদিন বসাও?
জি।
কীরকম মাছ ওঠে?
ভালো।
ভালো মাছ হয় না? তাও খাওয়ার মতো হয়তো না?
জি।
এক দেড় কেজি হয় না?
না অত তো না, তিন পোয়া দেশের।
ও, লেখাপড়া করো?
জি ভাইয়া।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে।
ক্লাস সিক্সে, এই কাশিমবাজার স্কুলে না?
হুম।
আচ্ছা বসাও। তো দেখেন এই ছোটো ভাই কিন্তু ফাঁসি বসাচ্ছে ওই দিক থেকে। এরা ফাঁসি উঠাবা কখন?
সকালে।
খুব সকালে। ও আচ্ছা বসাই, এইদিকে আসো, কথা বলি কিছুক্ষণ। তো দেখেন এই যে আমি যে কথা বললাম, ওইদিকে ভারতের কিছু আপু আছে, তারা ওখানে ফটোশ্যুট করছে, তারা কিন্তু ভারতের। তাদের সাথে কথা বললাম, তো তারা কিন্তু আমাকে হাই দিল, আমরাও হাই দিলাম, খুব ভালো লাগলো। তো এইখানে আসলে কিন্তু মানে অনেক কিছু ভারতের দেখা যায়, কারণ এখানে এই যে ভারতের অনেক গ্রাম আছে, এদিকে শহরও আছে নিকটে। তো এদিকে আমরা আসি যখন মন ভালো থাকে না, তখন কিন্তু আমরা এই এখানে আসি, ভারতের এখানে। তো দেখতেই তো পারছেন বন্ধুরা ভারতের ভিউটা অস্থির একটা ভিউ। তবে এদিকে যে ভারতের যে জমিগুলো, এগুলো চাষাবাস করে না?
হুম, চাষ করে।
আচ্ছা ভাই, যে এদিক দিয়ে মানে অনেকদিন আগে শুনছিলাম যে পুশিং করতেছে আমাদের এই যে কুড়িগ্রামের এই এই সাইডে যে সীমান্তগুলো, তো আপনাদের এদিকে পুশিংয়ের কী অবস্থা?
না, এদিকটা তো নাই।
এদিক দিয়ে নাই না?
না, এদিকটা নেই।
তো বেসিক্যালি আমার কাছে কিন্তু মানে এই জায়গাটা খুবই ভালো লাগে, যখন আমার মন খারাপ থাকে বা আমরা বন্ধু বান্ধব যখন আসি সবাই মিলে, তখন এখানে এসে আমরা আড্ডা মারি। যেহেতু এটা ফাঁকা একটা জায়গা, ভারতের বিস্তীর্ণ একটা ফাঁকা জায়গা, তার পাশে ভারতের নদী। বহুদিন পর আসলাম আজকে এই সীমান্তে। কি হয়েছে বন্ধু? শাপলা তুলবো? শাপলা তুলবেন? নামেন। আপনাদেরকে ভারতের একটা ব্রিজ দেখাই, দেখেন বন্ধুরা, ওই যে সামনে একটা লাল একটা দেখেন স্টিলের একটা ব্রিজ দেখা যাচ্ছে, সেটাই কিন্তু ভারতের ব্রিজ। আর আপনাদেরকে আমি সীমান্ত পিলার দেখাই, দেখেন ওই যে সীমান্ত পিলার। আর দেখি আমি কত দূর নিকটে যেতে পারি, দেখি একটু সামনে যাই। আর ওই দেখেন, ওই দেখেন ভারতের ব্রিজ। তো ওই যে আমাদের এলাকার যে ভাইগুলো আছে তারা বলল যে বেশি নিকটে যাওয়ার দরকার নেই, যেহেতু সীমান্ত, আমি আরও ভিডিও করছি। তো আমি আর একটু কথা বলি আপনাদেরকে। আমরা যখন একটা সময় এখানে আসতাম তখন এই ভারতের এই যে দিক দিয়ে কিছু ভারতের মেয়ে আপুরা তারা কিন্তু এখান দিয়ে ব্যায়াম করে প্রতিদিন, এই দিক দিয়ে হাঁটাহাঁটি করলো, আমি অনেক দিন দেখেছি। তো তার সাথে দেখলাম আমার একটা ফ্রেন্ড ছিল, সেও কিন্তু মানে দৌড়ে ওই দিক দিয়ে গেল, তাদের সাথে অনেক কথা বলার চেষ্টা করলো। তো যেহেতু এই সামনে একটা নদী, শাখা একটা নদী, সেই নদীর জন্য কিন্তু সে যেতে পারলো না। আর আপনারা তো জানেন ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার যে মানুষগুলো আছে তাদের কিন্তু দুর্দান্ত সাহস। এখানে আমার বন্ধু কোথায় গেছে, এই তোমাকে শ্যুট করে দেবে বিএসএফ। তুমি এখন কোথায় আছো বলো তো? এই দেখেন ওই ইন্ডিয়ায়। বন্ধুরা আমিও কিন্তু ইন্ডিয়ায়। জাস্ট ওয়াও জায়গাটা। তো বন্ধুরা মানে বিশেষ করে এই জায়গায় আপনার আসতে হলে আপনার সন্ধ্যা বা বিকেল টাইমে আসতে হবে। তো তখন আসলে কিন্তু আপনি এখানে আসলে ভালো একটা ফিল পাবেন, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর আপনার সকালের দিকে আসলেও ভালো লাগবে, দুপুরের দিকে আসলে কিন্তু অনেক রোদ থাকে, তখন কিন্তু ভালো লাগে না। তো সেই জন্যই কিন্তু আমি আজকে বিকেলবেলা আসলাম এইদিকে। দেখেন এদিকে আপু কত দূর যাওয়া যাবে? এই সামনে যাওয়া যাবে না আপু?